আমরা শুনলাম যে আসলে সে চাচ্ছিল না যে কেউ তাকে দেখুক, এটা মনি চাচ্ছিল না স্পেশালি, কারণ যেহেতু অঞ্জনা আপার গায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তাকে নির্মমভাবে গায়ে হাত তুলেছে এবং তার অর্গান নষ্ট করেছে কোনো মেডিসিন খাইয়ে, আমাদের যেমন হচ্ছে, এবং সে ইঞ্জেকশন হতে পারে বা ট্যাবলেট হতে পারে, কিছু মেডিসিন মেডিকেশন করা যায়, গায়ে যদি করা যায় তাহলে পোস্ট করলে তার ব্লাডে ইনফেকশন আসবে।
পুশ করলে হয়তো এটা
তারপর ভাই এই মনির বিষয়ে সবাই কমপ্লেন করতে থাকলো আমার কাছে, মুক্তি কমপ্লেন করলো, আন্না কমপ্লেন করলো, ইসুফ কোরিওগ্রাফার, হ্যাঁ ডান্স ডিরেক্টর উস্তাদজি, উনি কমপ্লেন করলেন যে ও কেন যেন কিছু লুকাতে চাচ্ছে।
ডান্স ডিরেক্টর।
উনি আমাকে বলেছে এবং আমার কাছে রেকর্ড আছে, লুকাতে চাচ্ছে, আমাদের দেখা করতে দিচ্ছে না। তখন আমি বললাম যে তো আসলে ছেড়ে দেওয়া যাবে না বিষয়টা। তো যাই হোক, আমি আমার গ্রুপে যোগাযোগ করলাম, শিল্পী সমিতি সবার সাথে যোগাযোগ করলাম। আমি তখন বাড়িতে, আমি আসতেও পারছি না, কারণ মানুষের দাওয়াত করছি, কোরআন খতম দিচ্ছে, তারপরে ই করেছে, হ্যাঁ শোকের ছায়া চলছে, আমি আড়ালে দিয়ে যে কথা বলি।
হুম। আপনার বাড়িতে শোকের ছায়া।
তারপরে ওনারা যেটা করলেন সেটা হলো লাইভে দিয়ে দিলেন, লাইভ সাপোর্টে দিয়ে দিলেন আপুকে। ওইখানেও আমাদের লোকজন যাতায়াত করছে, এক নায়িকা স্ট্যাটাস দিয়ে বসলো যে শিল্পী সমিতি পাশে নাই, এটা বললো। তখন আমি সেটা ই করলাম, আমি আবার এক পত্রিকা, একটা অনলাইন টিভি পত্রিকা, তারাও বললো যে শিল্পী সমিতির ভূমিকাটা, ভূমিকা তো দেখানোর জায়গা না, কাজ করার জায়গা, তাই না? ভূমিকা পরে আমি সেখানে একটা কথা লেখার পরে তারা ঠান্ডা হলো। আমি বললাম যে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ আছে এবং টাকা নিয়ে গেছে, আলমগীর স্যার টাকা দিয়েছে, সে টাকা সে রিসিভ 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 করে নাই। এবং এরপরে আবার পিজি হাসপাতালে টাকা নিয়ে গেছে মিশা ভাই, তখন আমার কল দিয়েছে। তো যাই হোক, আর আমরা তো ডাক্তার না, শিল্পী সমিতির কেউ ডাক্তার না, আমরা প্রপার ভাবে জানতেই পারি না উনি অসুস্থ। ওনার অবস্থা যখন একেবারেই নাজেহাল, তখন উনি ওনাকে পিজিতে নিয়ে গেছে, তখন আমরা জানাজানি হয়েছি। আমরা তখন যার পর থেকে আমাদের সাধ্যের বাইরে গিয়ে আমাদের প্রিয় নায়িকা, আমাদের গার্ডিয়ান, আমাদের আইডল অঞ্জনা রহমান, ওনাকে আমরা সাপোর্ট করার চেষ্টা করেছি। আমরা একটু আগে শুনলাম, আপনারা শুনেছেন, আমাদের আরেক শীর্ষ নায়িকা সে তিনি বললেন, অঞ্জনা আপাকে জিজ্ঞেস করে তুই কোনো চিন্তা করতেছ, তুমি ভয় পাচ্ছ? তখন বলতাম পরে বলবো পরে বলবো, এই কথা কিন্তু বলছে। সুচরিতা আপাকেও বলছে এটা, তারপরে কে আপাকেও বলছে, তারপরে বিপ্লব শরীফকে বলছে এই কথাগুলো। এই যে পরে বলবো, তার মানে তার সেন্স ছিল এবং একটা কিছু ঘটছে, তার দিকে কষ্টের কথা আছে কি দুঃখের কথা আছে, যেটা সে ইনসিকিউর, ওই মুহূর্তে উনি ভয় বলতে পারছে না, এদিক সেদিকে নাকি তাকাচ্ছে যে মনি আছে কিনা, এটা তাদের ধারণা, মনি শুনলো কিনা। মনির কাছে সে সাংঘাতিকভাবে ধরা হয়ে গেছিল কোনো না কোনো ভাবে, হয় টাকা পয়সা, তার বাড়ি করে একানব্বই লক্ষ টাকা মনির অ্যাকাউন্ট আছে, তারপর তার সিনেপ্লেক্সের জন্য কিছু টাকা পয়সা উনি কালেক্ট করেছিল, মনির কাছে আছে, সবকিছুই উনি যেন সব গার্ডিয়ান।
এবং সে সেইভাবে আপনাদের সবার সামনে এভাবে চলতো মনি। তো মনি আসলে কেউ না, আমরা উপযুক্তভাবে আমরা একটা আইনের আশ্রয় নিচ্ছি। আমি শিল্পাঞ্চলের ওসি শামীমের সাথে কথা বলেছি, আমরা অবশ্যই যাব, শুধু প্রসিডিউর মেনটেন করার জন্য ওয়েট করছি। যে আর কয়েকজন নায়িকা, আমি একটু আগে একটা ইন্টারভিউতে বলেছি যে তারা খুব ইন্টারভিউ করছে, আর তারা কষ্ট পেয়েছে, মানে কষ্ট পেয়েছে তারা অঞ্জনা আপাকে নিয়ে তার এই মৃত্যুর রহস্য নিয়ে ইন্টারভিউ করছে। তাদের প্রতি আমি বলতে চাই যে আপনারা দূরে দূরে থেকে ইন্টারভিউ না করে সমিতিতে আসেন, এটা আপনাদের অফিস, এখানে বসে ইন্টারভিউ করে জনমানুষকে বিভ্রান্তি করার দরকার নাই, বরঞ্চ ন্যায্য বিচার যেন পায়। যে মানুষটি চলে গেছে আমাদের ছেড়ে, তার মৃত্যুর কারণ যারা ছিল সে মানুষগুলো যেন আমাদের সাথে, আমরা যেন তাদের পানিশ করতে পারি, আমরা যেন আইনের হাতে তাদের সোপর্দ করতে পারি বা আইন তাদের খুঁজে বের করতে পারে, আমরা যেন সাপোর্ট দিই, তাই না?
যা দায়ী। জি।
এই জন্য আমি তাদের বলবো যে আপনারা শিল্পী সমিতির অফিসে আসেন, শিল্পীর সাথে যোগাযোগ করেন, করে আপনারা ব্যবস্থা নেন। কারণ আলমগীর স্যার কিন্তু বলেছেন, উজ্জ্বল স্যারও বলেছেন, কাঞ্চন সাহেব উনিও বলেছেন যে শিল্পী সমিতি তার গার্ডিয়ান, তারা যদি ব্যবস্থা না নেয় তখন আমরা দেখব, এটা বলেছেন। তো অবশ্যই শিল্পী সমিতি গার্ডিয়ান ডেফিনেটলি, ওনারা যারা বলেছেন তো সত্যি বলেছেন, কিন্তু আপনারা কিন্তু সবাই শিল্পী সমিতির মেম্বার, আপনাদের প্রত্যেকেরই অধিকার আছে বিচারটা চাওয়ার। একসাথে হয়ে একসাথে হয়ে আপনার মানববন্ধন করেন এবং এটা সাংবাদিক সম্মেলন করেন, করে যার যা কিছু অর্জন করেছেন এই বিষয়ে, যার যার কাছে ফুটেজ আছে, ভিডিও আছে, আমাদের বিপ্লব সাহেবের কাছে আছে, অনেক স্টেটমেন্ট আছে, এগুলো জমা করে চলেন আমরা আইন আইনগতভাবে পদক্ষেপ নেই। ওসিকে জানানো আছে যে কেউ গেলেই এখন মামলা করতে পারবে এবং তার নলেজের বিষয়টা আছে। এবং আমরা চাই, আমরা চাই একদম মনে প্রাণে চাই, বাই হার্ট, আমি আমি খুব মাদারলি সে আমার কাছে, আমি চাই যেই মা, যে মা বিদায় নিয়েছে, যারা তাকে বিদায় নিতে বাধ্য করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক, তাদের শাস্তি আমি দুই চোখে দেখতে চাই। আসলে কিংবদন্তি আমাদের খুব কমই আছে, হাতে গোনা কয়েকজন আছে, সবাই আলটিমেটলি চলে গেছে। যারা এই চলচ্চিত্রের প্রাণ, যাদেরকে আমরা প্রাণ বলবো, এবং তাদের মধ্যে অঞ্জনা অন্যতম। ওনার মধ্যে একজন নায়িকা, উনি পাকিস্তান পিরিয়ডে পাকিস্তানি নায়ক ফয়সাল এবং অনেকেই সাথে উনি শুটিং অ্যাক্টিং করেছেন। আমাদের দেশে এমন কোনো স্টার নেই যে তার বিপরীতে সে অভিনয় করেনি। এই তার ক্যারিয়ারে মানে বিলাসবহুল ক্যারিয়ারে ক্যারিয়ারে মোটামুটি তিনশো মুভিতে উনি কাজ করেছেন এবং তার কিছু মুভি তো মানুষের মনে প্রাণে ধরে আছে, ছুটির ঘন্টা, অশিক্ষিত, বেশ কিছু মানে মুভিতে উনি যে কাজ করেছেন সেটা না ভোলার মতো। মানুষ হিসেবে উনি সুপারস্টার, মানুষ হিসেবে as a man he is superstar, is no doubt at all. Everybody bound to say Anjana he is superstar.
আর তার যে বিহেভ, স্পেশালি আপনাদের সাথে তার যে সম্পর্ক, আমাদের সাথে সম্পর্ক অভুলনীয়। তার মৃত্যুকালে তার নিয়ে যে সমস্ত নাটক শুনতে পাচ্ছি, কানে আসছে, যে সমস্ত ঘটনা ঘটিয়েছে, এটা কনসিডারযোগ্য না। Should be punished. যারা অপরাধদের সাথে জড়িয়ে গেছে তাদের পানিশ করতে হবে। আমরা বিপ্লবের সাথে, বিপ্লব শরীফ কথা বললেন একটু আগে, আপনারা শুনেছেন। আমি তার সুর ধরে বলতে চাই যে বিপ্লব ভাই, সুচিত্রা ম্যাডাম, তারপরে আপনার ইসে কি কেয়া ম্যাডাম, এবং আরো কার কথা বললেন, আন্না ম্যাডাম, ওনারা মিলে দেখতে গেছেন। তাদের দেখা না করানোর যে নাটক শুনলাম যে তার তথাকথিত সন্তান বা ভাই, মানে এক একবার এক এক পরিচয় আমি নিজেই পেয়েছি, মনি, যে তার কোনো সন্তানই না, আজিজুর রহমান বুলির কোনো সন্তানই না, সে হয়তো পরিচয় দিয়েছে আমাদের আলমগীর স্যারের কাছে পরিচয় দিয়েছে, সেটা আমরা শুনলাম। সেটা অত্যন্ত নাটকীয়, নরকীয় দুই জিনিসই আমি বলবো। এবং আলমগীর স্যার তখন বলে দিয়েছে, তোমার বাড়ি নরসিংদী, তোমার বাবার নাম এই, তোমার মা দু মাস আগে মারা গেছে, তুমি কি করে অঞ্জনার কিছু হও, এবং তারা দু ভাই যমজ। তো এই কথার উত্তরে সে নাকি বলছে আমি এই কথা না বলি। এখন এই প্রসঙ্গে আমি বলতে চাই, একত্রিশে ডিসেম্বরের আগে, তিরিশ ডিসেম্বর আমি মনিকে ফোন দিলাম, মনি মামা আপনি মানুষকে দেখা করতে দিচ্ছেন না কেন, আমার লোকজন যাচ্ছে, আপনি ইউনাইটেড কেন ব্লক করতেছেন বারবার, what is your problem, আপনি কিন্তু আটকে যাবেন। আমি তখনই তাকে বলছি, তা আপনি আটকে যাবেন যদি ওনার একটা কিছু হয়, আপনি কিন্তু ড্রাস্টিক অ্যাকশন আপনার এগেনস্টে যাবে এবং ইউল বি কট। তখন সে আমার বললো যদি আপনি এই কথা বলেন তাহলে তো আমার এখন মরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, আপনি যদি বলেন। তার মানে অনেকেই তাকে বলেছে এই কথাটা। বলার পরে আমি বললাম যে আপনি ক্লিয়ার থাকেন, সবাই আঙুল ধরছে যে আপনি ইচ্ছে করে একটা গ্যাপ তৈরি করছেন আমাদের জননন্দিত নায়িকার সাথে, আপনারা আমাদেরই লোক, আমাদেরকে দেখা করতে দিচ্ছেন না, নিশ্চয়ই কোনো বড় ধরনের স্বার্থ আছে আপনার। তখন বলে যে না, এরকম কিছুই না, সে বুঝাইতে চাইলো। তখন আমি বললাম যে আমার সমস্ত লোকদের দেখাবেন এবং তার রিয়েল অবস্থাটা কি সেটা আমরা জানতে চাই। আর এতদিন কেন আপনি একুশ তারিখে ভর্তি করলেন, শিল্পী সমিতি কেন জানলো না? আমরা শিল্পী সমিতি তার গার্ডিয়ান, সে শিল্পী সমিতির গার্ডিয়ান, আমরা অপরে মানে একজন আরেকজনের সাংঘাতিক নির্ভরশীল। ওনারা তো মানে আলমগীর স্যার বলি, অঞ্জনা ম্যাডাম বলি, ওনারা তো অ্যাডভাইজার আমাদের শিল্পী সমিতির, আবার মেম্বারও। হ্যাঁ, মানে দায়িত্বে পড়ে আমরা হয়তো কাজ করছি, কিন্তু ওনারা আমাদের কাছে অনেক বড়। তো এটা আমি তাকে খুব শাসিয়েছি। এবং আন্না, ছোট আন্না, নায়িকা, চিত্রনায়িকা আন্না মুক্তি আমাকে যা বলল, বলার পরে আমি আবার তাকে ফোন দিলাম ওদের সামনে। ফোন দিয়ে বললাম যে মামা আপনি হুঁশে আসেন, আপনি কিন্তু ক্ষতি করার চেষ্টা করেন না, ক্ষতি কিন্তু আপনার হয়ে যাবে। তো যাই হোক, আমি আমার পারিবারিক কারণে আমার ফ্যামিলি থেকে দুজন মানুষ বিয়ে হয়েছে, তাদের চল্লিশ দিন হচ্ছিল মানুষের জন্য আমি টাঙ্গাইলে ছিলাম চার পাঁচ দিন।
টাঙ্গাইল চলে গেলাম। যাওয়ার পরে আমি আমার প্রেসিডেন্টের কাছে ছুটি নিয়ে গেলাম এবং অন্যান্য সঙ্গীদের জানিয়ে গেলাম যে অঞ্জনাপুর দিকে খেয়াল রাখেন। এবং আমি টাঙ্গাইল চলে গেছি, আমি লোকজন খাওয়ালাম, আমি ফিল্ম ক্লাবের পিকনিকও যেতে পারিনি ডিউ টু this thing, আমার পারিবারিক কারণে। তো কিন্তু আমি মনিটরিং করছি, কন্টিনিউ মনিটরিং করছি। আমি যে মিশা ভাইয়ের সাথে কথা বলতেছি, আমি মুক্তির সাথে কথা বলতেছি। আমি শেষে যেটা হলো, মনি আমি যখন টাঙ্গাইল আমি গ্রামের বাড়িতে বসে, তখন উনি আমাকে ফোন করলেন যে ডাক্তার বলতেছে লাইফ সাপোর্টে দিতে পিজিতে, তো আপনি না বললে আপনার কাছে পারমিশন লাইফ সাপোর্টে দেবো। তখন আমি দূরে, আমি যদি না বলি একটা ক্ষতি হলে তো আমাকে দায়িত্ব বলবো যে উনি না বলেছেন দিয়ে তাই লাইফ সাপোর্টে নিয়ে নিই। তখন আমি বললাম যে দেখেন আপনি তো ঢাকায়, ডাক্তাররা যেটা চায় সেটা তো হইতে হবে অবশ্যই, আমাদের শিল্পী সমিতির আরো নেতা আছে এবং তার কিছু আপন ব্যক্তি আছে, অঞ্জনাপুর হিরোরা তো এদেশের মানে সেই লেভেলে আছে, তাদের কাছে আলমগীর স্যার আছেন, উজ্জ্বল উজ্জ্বল স্যার আছেন, তারপরে সোহেল রানা স্যার আছেন, ওনারা আছেন, কাঞ্চন ভাই আছেন, কাঞ্চন ভাইও তো অনেক বড়, ওনাদের কাছে জেনে, আর মিশা ভাই আমার প্রেসিডেন্ট কন্টিনিউ যোগাযোগ করছেন। বলতে ঠিক আছে বলে ফোনটা সে কেটে দিল, আমি কেটে দিলাম। তারপর মিশা ভাই আমাকে বললো যে আপনি একটু কিছু টাকা দিতে যাচ্ছি, আপনি আসেন। বললাম আমি তো বাড়িতে, আমি তো ওই দিন পিকনিক হচ্ছে আমাদের ফিল্ম ক্লাবের, আমি যাইনি। আমি বললাম আমি তো বাড়িতে, আমি পিকনিকও যেতে পারিনি, আপনি টাকাটা দিয়ে আসেন। পরে সে যে ওই নন কপারেশন আবার পাচ্ছে, যে নন কপারেশন গল্প আমরা তখন শুনলাম।